আমি দীর্ঘদিন যাবৎ এই কষ্টে ভুগতেছি, কিন্তু মোবাইলের মাধ্যমে জানতে পারলাম যে আকুপাংচার নামে একটা সেবা আছে ওষুধ ছাড়া। তাই আমি ওখান থেকে আমার নাম বলি, ঠিকানা বলি, বলার পরে এখানে আসি। আসার পরে আজ দীর্ঘ এক মাস যাবৎ সেবা নিয়ে নিছি। নেওয়ার পরে আমার সমস্যা ছিল কোমরে ব্যথা, ডান হাতের কনুইতে ব্যথা, বাম হাতের কনুইতে ব্যথা, ডান হাতের এই বাহুতে ব্যথা আর হিপ জয়েন্টে ব্যথা।
এখন এখানে আমাদের আজকে স্যার কতদিন ট্রিটমেন্ট নিতে বলেছিল আপনাকে?
আমি প্রথম নিয়েছিলাম এক মাসের দিছিল স্যারে, পরে এই হিপ জয়েন্টের রিপোর্টটা দেখানোর পরে স্যারে বলল যে আপনাকে আরও তিরিশ দিন নিতে হবে, যে দুই দুই মাসের কথা বল।
হুম। হিপ জয়েন্টের ব্যথার পর হ্যাঁ দুই মাস ট্রিটমেন্ট নিতে হবে। তো আচ্ছা, এক মাস চিকিৎসা নেওয়ার পরে এখন আপনার কোমর ব্যথা, কনুইয়ের ব্যথা এবং কাঁধের যে ব্যথা বলছেন, এটা এখন কেমন আছে?
কোমরের ব্যথাটা একটু কমছে, আর এই বাম হাতের কনুইয়ের ব্যথা কমছে, হিপ জয়েন্টের ব্যথাটা এখনো
কমছে। জি, আগের আগের মতোই মানে এত ভালো রেজাল্ট পাওয়া যায়নি।
না, কোনো কোনো কিছু বুঝতে নেই।
হিপ জয়েন্টের জন্য স্যার ষাট দিন ট্রিটমেন্ট নিতে বলেছিল।
জি, ষাট দিন বলছে আর কি।
আচ্ছা, আর কাঁধের ব্যথাটা কেমন আছে?
কাঁধের ব্যথা আগে যে যেভাবে ছিল তার থেকে সামান্য একটু মানে কম অনুভব করা যায় আর কি।
কমে আসছে, একটু ভালোর দিকে যাচ্ছে, করা যাচ্ছে আর কি। তো এখানে আজকে আপনার আজকে ত্রিশ দিন সম্পূর্ণ হলো।
জি জি,
তো এখানে যে ট্রিটমেন্ট দিল আপনাকে, এখানে স্টাফরা কিংবা যারা চিকিৎসা করেছে, ডক্টর, ফিজিওথেরাপিস্ট, কেমন ওদের আচার আচরণ কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, এদের আচরণ অনেক ভালো। কিন্তু আমি আরও তিরিশ দিন সেবা নিতাম, কিন্তু আমি পয়সা কড়ির ব্যাপারে একটু দুর্বল, যার কারণে আমি পেরে উঠতেছি না।
জন্য আচ্ছা প্রবলেম। আচ্ছা, জি জি ঠিক,
সামনে আবার চেষ্টা করবো আর কি। আল্লাহ তাআলা যাতে আপনি মাফ করে দেয়।
জি ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সালাম।